আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাণিজ্য মেলায় ঘোরাঘুরির বাকি অংশ আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এখন আমরা শুরু করেছি একটু ঘোরাঘুরি। তো প্রথমে তুর্কির একটা দোকানে গিয়েছিলাম, ওখানে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল। আর এই বাণিজ্য মেলাতে কিন্তু কোট প্যান্টের দোকানগুলো অনেক বেশি ভাইরাল থাকে, এটা তো আমরা সবাই জানি। তো তারপরে ওখান থেকে এখন আমরা চলে এসেছি জুলাই চত্বরে। বাণিজ্য মেলাতে কিন্তু একটা সাইডে জুলাই চত্বর নামে এরকম একটা জায়গা করা হয়েছে এবং জায়গাটা দেখতে বেশ সুন্দর। এখানে অনেকেই ছবি তুলছিল, তো আমরা গিয়েও এখানে একটু ছবি বা ভিডিও করছিলাম। এদিকে জারিফ এবং জারিফের বাবা আরও একটু ভিতরের দিকে এসেছে। তো এখানে জারিফের বাবাকে একটু দাঁড়াতে বলছিলাম জারিফকে নিয়ে, কিন্তু এত পরিমাণে রৌদ্র ছিল যে এখানে দাঁড়িয়ে তাকাতে পারছিল না। তো পরে সূর্যের অপোজিটে গিয়ে একটু দাঁড়িয়েছে। কিন্তু জারিফ আসলে খুবই দুষ্টুমি করছিল। তার বাণিজ্য মেলাতে ঢুকে একটাই বায়না ছিল, সে কখন খেলনা কিনবে বা গাড়ি কিনবে। তবে আমরা যে সাইডে ছিলাম এই সাইডে আসলে অনেক খুঁজে করেও তেমন কোনো খেলনা বা গাড়ির দোকান খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে আমরা সবাই একটু আবার জুস খেয়ে নিচ্ছিলাম, আমাদের আসলে সবারই খুব তৃষ্ণা লেগে গিয়েছিল। তো জুস খাওয়া শেষ করে আমরা আবারও শুরু করেছিলাম জারিফের খেলনার দোকান খোঁজা এবং অবশেষে একটা পর্যায়ে একটা দোকান পেয়েছি এবং এখান থেকে জারিফ দুইটা খেলনা নিয়েছে এবং সে দুইটা খেলনা নিয়ে মাশাআল্লাহ অনেক খুশি। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে পুরো মেলাটা দেখারই চেষ্টা করছিলাম, যদিও অনেকদিন পরে এসে মেলাতে ঘুরতে আমার কাছে বেশ ভালোই লাগছিল, তবে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ঘোরা একটু কঠিনই। তো এদিকে ঘুরতে ঘুরতে আমাদের একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তাই এখানে আমরা একটু আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমরা কোন নিয়েছিলাম আর জারিফ নিয়েছিল কোনের মতো যে কাপগুলো থাকে ওরকমই একটা। আর এখানকার মেলাটা যেহেতু খুব বেশি বড় হয় না, তো জন্য দেখা যায় যে পুরো মেলাটা ঘুরতেও খুব একটা কষ্ট হয় না, খুব সহজেই পুরো মেলাটা ঘোরা যায়। তবে যেহেতু আমরা শুক্রবারে গিয়েছিলাম, তো আজকে আসলে মোটামুটি ভালোই ভিড় ছিল সব জায়গাতে। তো ভিড়ের কারণে আসলে ঘুরতে একটু বিরক্ত লাগছিল এবং কোনো একটা শপে গেলে এত পরিমাণে ভিড় থাকতেছিল যে সত্যি অনেক বিরক্ত লাগছিল। তো তারপরও কিছু করার নাই, এর মধ্য দিয়ে বিভিন্ন শপে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। তবে এখানকার এই ট্রেগুলো আমার কাছে বেশ ভালো লাগে, তো ওখান থেকে আমরা দুজন দুইটা ট্রেও নিয়েছিলাম। আর এদিকে যেহেতু মোটামুটি আমাদের বেশ হাঁটা হয়েছে, তো আমরা মোটামুটি সবাই একটু হয়রান হয়ে গিয়েছি। আর মেলাতে আসলে বসার মতো তেমন কোনো জায়গাও পাচ্ছিলাম না। পরে ইনডোরের মধ্যে এসে এখানে ফ্লোরে আমরা এমনিতেই বসেছিলাম। এখানে দেখছিলাম আশেপাশে অনেককেই বসে থাকতে, তো এখানে বসে আমরা একটু বিস্কিট আর কলা খেয়ে নিচ্ছিলাম। তারপরে এখন আমরা বের হয়ে যাব মেলা থেকে, কারণ আসলে যত সময় বাড়ছিল ততই ভিড় বাড়ছিল। আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমরা বের হয়ে যাচ্ছি আর এদিকে কি পরিমাণ লোক ঢুকছে মেলাতে। আর এদিকে আমি যে খাবারগুলো রান্না করে এনেছিলাম দুপুরের জন্য, তো সেই খাবারগুলো আমরা আসলে মেলাতে বসে খেতে চাচ্ছিলাম না, কারণ মেলাতে এই মুহূর্তে অলরেডি প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা খাবারগুলো বাহিরে কোথাও বসে খাবো। তবে দুঃখের বিষয় হচ্ছে গিয়ে আমরা মেলা থেকে বের হওয়ার পরে প্রচুর পরিমাণে জ্যামে পড়ি এবং যে জায়গাটাতে আমাদের যাওয়ার কথা থাকে ওখানে পৌঁছাতে পৌঁছাতে একদম সন্ধ্যা হয়ে যায়। তবে আমরা আসলে জ্যামটা একটু কমই পাই। ওদিকে ফজলু ভাইয়ার ভাবি আসলে আসতে অনেক দেরি করে ফেলে, কারণ ভাইয়ার ভাবি প্রচুর পরিমাণে জ্যামে পড়ে যায়। তো আসলে জ্যাম পড়লে তো কিছুই করার থাকে না। তো আমরা আসলে তিনশো ফিটের নীলা মার্কেটের ওখানে গিয়ে ভাইয়া এবং ভাবির জন্য ওয়েট করছিলাম। আমাদের প্ল্যান ছিল যে গাজী অ্যাভিনিউয়ের কোথাও আশেপাশে একটা মাঠে বসে আমরা খাবারটা খাবো। তো পরে আমরা ওখানে গিয়েই খাবারটা খাই। তবে আমাদের খাবার খেতে খেতে মাগরিবের আজান হয়ে যায়, তো ওই জন্য আর মাঝখানে কোনো ভিডিওই করতে পারিনি, কারণ ওরকম অন্ধকার সময় আসলে ভিডিও করতে একদমই ভালো লাগে না। আর এখন হচ্ছে গিয়ে আমি আর জারিফের বাবা যাচ্ছিলাম বাণিজ্য মেলা থেকে বের হয়ে। তো এদিকে বাইকে একজনদেরকে দেখলাম যে অনেকে একসাথে বাইকে উঠেছে। তো এই দৃশ্যটা দেখে আমি আসলে ভিডিও না করে পারলামই না। আশা করছি আপনাদের কাছেও দৃশ্যটা দেখতে বেশ ভালো লেগেছে। তো এই যে মেলা থেকে বের হয়ে আমরা আসলে খুব একটা জ্যাম পাইনি। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি নীলা মার্কেটের এখানে। তো ভাইয়ার ভাবির জন্য অপেক্ষায় ছিলাম। তো তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা গাজী অ্যাভিনিউয়ের এখানে একটা চায়ের দোকানে বসেছিলাম সবাই মিলে একটু চা খাওয়ার জন্য। সাথে সবাই মিলে একটু মিষ্টি দইও খেয়েছিলাম। এখানকার এই দইটা আমার ভীষণ পছন্দের। তো এই ভাবিও আজকেই প্রথম খেলো, তো ভাবিও দইটা অনেক পছন্দ করেছে। তো তারপরে সরাসরি ওখান থেকে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।